আর একটা আকর্ষণীয় গরু আছে দর্শকদের মাঝে, একটা সাইবাল গরু আছে, লাল সাদা সাইবাল গরু,
আকর্ষণীয় করে দেখাবেন, আকর্ষণীয় পাকিস্তানি রাতে সায়াল ষাঁড় গরু।
পাকিস্তান জাতীয় সাইবাল। এক পিসই আছে, আমি এক পিসই অনেক কষ্ট করে সংগ্রহ করে পাই।
আচ্ছা এক। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা বর্তমানে অবস্থান করছি বিখ্যাত পাবনা জেলায় আওতাপাড়া পশুহাটে। দর্শক, আওতাপাড়া পশুহাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর খামার পরিচয় ষাঁড় গরু কালেকশন করছেন। সেই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, কেমন দরদামে রাখছেন তার আগে কথা বলবো। চলেন আগে কথা বলে আর বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরি কেমন দরদামে রাখছেন এই গরুগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? এখন ভাই বড় গরুর বাজারটা কেমন যাচ্ছে ভাই? ঈদের আগ মুহূর্তে
বড় গরু ফার্মে উদ্যোগ গরু আপাতত ভালো, এখন হালকা মানুষ কেনার জো আছে ভাই।
বাজার ভালো একটু, তাই না? কেনার জো আছে, তাই না? অনেক দর্শক কিন্তু আপনাকে চিনে ফেলেছে, ঠিক আছে? নতুন ধরে যে নাম ঠিকানা পরিচয়টা বলবেন ভাই।
ভাই আমার নাম নূর মোহাম্মদ ভাই, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা ভারুমাই গ্রাম।
ভাই ভাই গ্রামে আজকে কয়টা গরু কালেকশনে আছে ভাই?
আজকে ভাই 25টা গরু কালেকশন আছে, 25টা গরু কালেকশন আছে।
25টা গরু কালেকশনে আছে। চলেন এক এক করে যেগুলো কালেকশন করেছেন আমরা দর্শকের কাছে তুলে ধরি ভাই। ভাইজান সিরিয়ালে প্রথমে আমাদের সামনে একটি বাস এসেছেন, মাশাআল্লাহ কালো, এটা কি তাদের গরু ভাই?
এটা করস গরু ভাইয়া।
করস, তাই না? দর্শক বাটি করস।
বাটি করস।
এর বয়স কেমন হবে ভাই আনুমানিক?
এটা বয়স 12 থেকে 13 মাস বয়স ভাই।
12 থেকে 13 মাস বয়স হবে, তাই না? দর্শক এটা কিন্তু 12 থেকে 13 মাস বয়স হবে। দাম কেমন যাচ্ছেন ভাই এটার?
এটা 62,000 চাচ্ছি ভাইয়া,
62,000। দরদামের সুযোগ আছে ভাই?
দরদামের সুযোগ আছে।
পরবর্তী মাশাআল্লাহ এটা কি তাদের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না? দর্শক এটা যদি ফ্রিজিয়ান বাচ্চা মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে ভাই?
এটা 14 থেকে 15 মাস বয়স।
14 থেকে 15 মাস বয়স হবে, তাই না? দর্শক এটার বয়স কিন্তু 14 থেকে 15 মাস হবে। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
হ্যাঁ, এটা চাওয়া 75,000।
দাম কেমন চাচ্ছেন? 75। দরদামের সুযোগ আছে ভাই?
দর দামের সুযোগ করে দেবে দর্শকদের।
দরদামের সুযোগ আছে, তাই না? পরবর্তী ভাই এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
ফ্রিজিয়ান, তাই না? মাশাআল্লাহ ফ্রিজিয়ান জাতের বয়স। এর বয়সটা কেমন হবে ভাই এটা?
এটা 12 থেকে 11 মাস বয়স।
12 থেকে 11 মাস বয়স হবে, তাই না? এগুলো তো দুধ পশম, তাই না ভাই?
হ্যাঁ, এটা দুধ পশম ভাই, এটা উঠবে, এটাও উঠে যাবে অল্প দিনের ভিতরে।
উড়ে যাবে। দাম কেমন যাচ্ছেন এটার?
এটা চাচ্ছি 75,
75। এটারও তো দরদামের সুযোগ আছে, তাই না?
এটাও দর দামের সুযোগ আছে।
দর্শক এটা কিন্তু চাপ 75, এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন ভাই। এটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাইয়া 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, দরদাম করতে পারবো দর্শক।
এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে। অনেক দর্শক দেখছি কেটা বেটা করছে, তাই না?
অনেক কিনা দাম করতে।
এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 75,000 টাকা।
75। দর্শক এটা কিন্তু 75 চাচ্ছে। এটা কত যাচ্ছেন ভাই? এটা
এটা চাচ্ছি 85,000 টাকা,
85,000, তাই না? তারপর পরেরটা ভাই, পরেরটা 85, এটা 85।
ওটাও সেম দাম। এটাও
এর মাঝে তো সবগুলোর দরদাম করতে পারে, তাই না?
দরদাম করতে পারবে দর্শক।
এটার দামটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছে 1,05,000।
1,05,000। এর বয়স কেমন আছে ভাই এটার?
এটা আছে 16 থেকে 17 মাস।
17 মাস বয়স হবে, তাই না? পরবর্তী এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,25,000।
1,25,000। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারে, তাই না ভাই?
এটা আনকমন গরু ভাই, আনকমন।
আনকমন, তাই না? দর্শক এটা কিন্তু আনকমন গরু, চাওয়া 1,25,000 টাকা, তাই না?
এটা কত যাচ্ছেন ভাই?
এটা 1,20,000 টাকা গরু,
1,20,000। এর মাঝে তো দর্শক দরদাম করতে পারবে, তাই না?
এটা দরদাম করতে পারবে।
এবারে যে বয়স কেমন হবে সব কটার?
এটা 17-18 মাস এরকম করে বয়স হবে।
এরম করে বয়স হবে, তাই না? পরবর্তী এটার দাম কেমন যাচ্ছেন?
এটা কম 1,05,000।
1,05,000। দর্শক এটা কিন্তু 1,05,000। আর পরের এটা ফ্রিজিয়ামটা
এটা চাচ্ছি 1,25,000।
1,25,000। দরদামের সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে।
পরবর্তী এটা কত যাচ্ছেন?
এই তিনটা নিলে এবারে একদম ভাই, এটা তিন গরু অনেক বড় গরু হবে, তিনটা 1,35,000 করে দাম পড়বে।
তিনটা কত? 1,35,000 টাকা পার পিস, তাই না? এর মাঝে তো দর্শক দরদাম করে নিতে পারবে, তাই না?
দরদাম করতে পারবে দর্শক।
ভিডিওটা শর্টে করলাম কারণ ভাই অনেক দর্শক কিন্তু আপনার টোকায় ভিড় করছে, তাই না?
দর্শক কিনা বেচা।
এই জন্য ভিড় করলাম। আর এক আড্ডে আছে ভাই,
আর একটা আকর্ষণীয় গরু আছে দর্শকদের মাঝে, একটা সাইবাল গরু আছে, লাল সাদা সাইবাল গরু,
আকর্ষণীয় করে দেখাবেন, আকর্ষণীয় পাকিস্তানি রাতে সায়ল ষাঁড় গরু।
পাকিস্তান জাতীয় সাইবাল। এক পিসই আছে, আমি এক পিসই অনেক কষ্ট করে সংগ্রহ করে পাইছি।
আচ্ছা এক
দর্শক কোনো দর্শক যদি নিতে চায় অল্প দামে আমি দেবো।
অল্প দামে দিবেন।
হ্যাঁ, এদিকে আসেন।
চলেন ওই গরুটা দেখাই আমরা। ভাইজান এটা জাত মান কি? পাকিস্তানি রাতে সাইওয়াল, 100 সাইওয়াল, তাই না?
জাত মানে 100 সাইবাল, সাইবাল আছে। দর্শক সরজমিনে আসি চেক করে নিবে।
সরজমিনে এসে চেক করে নেবে, তাই না? মাশাআল্লাহ, মাজার শেপটা যদি দেখায় দিই, নাভিটা কি কম্বল, মাশাআল্লাহ।
লাভি কম্বল
এর বয়স কেমন আছে ভাই? এটার আনুমান 12 থেকে 13 মাস বয়স হবে, তাই না?
12 থেকে 13 মাস বয়স হবে এটা।
দাম কেমন চাচ্ছেন এটার?
এটা চাওয়া 1,35,000।
1,35,000। দরদামের সুযোগ আছে তো, তাই না?
দর দামের সুযোগ আছে, দর্শক বিবেচনা করে দাম বলবে।
দর্শক এটা
আমি অল্প দামে গরু, এটা কোনো যদি প্রান্তিক খামারি যে খামারি হোক যদি নেয় আমি তাকে অল্প।
বিক্রি হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন, তাই না? দর্শক এটা কিন্তু 1,35,000। এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারবেন। ভাই বেশি সময় লাগবে না, আপনি ফোন নাম্বারটা খালি বলে দেবেন একবার।
01761553610 এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
এই নাম্বার টিম হোয়াটসঅ্যাপ আছে, তাই না ভাই? আচ্ছা ভাই আপনি ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।